বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনার সামনে দর্শকবৃন্দ, আপনাদের সামনে আমি আজকে গাছ প্রক্রিয়া, কিভাবে গাছ লাগাতে হয় তার প্রক্রিয়া বা মাধ্যমটা কি সেটা আজকে দেখানোর জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একটি গাছ লাগাতে হলে অবশ্যই আপনি যে জায়গাটা আপনি নির্বাচন করবেন সেখানে অবশ্যই রোদ থাকা প্রয়োজন, কারণ গাছের খাদ্য আহরণ করে রোদের মাধ্যমে। সেখানে যদি ছায়াযুক্ত থাকে তাহলে সেই গাছে ফলন বা ফুল বা কোনো কিছু খুব একটা ভালো হবে না, অনেক রকম জীবাণু বা ফাঙ্গাস এগুলো আক্রমণ করবে, যেহেতু সে রোদ পাচ্ছে না। সেই জায়গাটা আপনি নির্বাচন করে নিয়ে আপনি এই যে গর্তটা করবেন সেটা হচ্ছে আপনি এই 20 ইঞ্চি চওড়া বা দৈর্ঘ্য বা প্রস্থ, 20 ইঞ্চি চওড়া 20 ইঞ্চি ডিপ, ঠিক আছে। এটা আপনি করবেন, এটা আপনি আবার বৃত্ত আকারও করতে পারেন, আপনার যেটা যেভাবে পছন্দ হয় সেভাবে আপনি বৃত্ত আকারে করে এই গর্তটা কমপ্লিট করার পরে আপনি কি করবেন, এই মাটি যে মাটিটা গর্ত করার সময় উঠলো এই মাটিটাকে সুন্দর করে গুঁড়ো করে ভালো করে মিহিন করে নিয়ে এই মাটির সাথে আপনি প্রথমত গোবরের যে সার এক বছর পুরনো হয়ে গেছে যে গোবরের সার, এটাকে সুন্দরভাবে মিশাবেন। সেটা হচ্ছে কি, আপনি অবশ্যই মাটি 50, অর্ধেক মাটি আর অর্ধেক গোবরের সার, কারণ গাছের যে খাদ্য সেটা গোবরের সার থেকে সে আহরণ করে এবং মাটিটা খুব উর্বর হয়, গাছটা সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। এটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি গাছ সুন্দর হচ্ছে। এর সাথে আপনি আরও কী করতে পারেন যেগুলো আমরা করে থাকি, যেমন এই যে ইউরিয়া 100 গ্রাম, ঢ্যাপ 100 গ্রাম, পটাশ 100 গ্রাম, টিএসপি 100 গ্রাম এবং জিপসাম এটা একটু 200 গ্রাম দিয়ে এই মাটির সাথে আপনি এইভাবে এটাকে মিশাবেন, সুন্দর করে মিশাবেন। এই যে মিশে যাচ্ছে না, দেখেন কি সুন্দর মিশে যাচ্ছে, এই যে মিশে গেল। গোবরের সারটা আপনি সবসময় বেশি করে দেবেন, বললাম ওই যে অর্ধেক মাটি অর্ধেক গোবর সার, তাহলে এই গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে। দেওয়ার পরে আপনি এগুলো মিশানোর পরে কি করবেন, এটা সুন্দর করে এই যে এই গর্তে আপনি দিয়ে দেবেন, এভাবে দিয়ে দেবেন, এই গর্তে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এই গর্তটা সম্পূর্ণ ভরে ফেলবেন, এই যতটা মাটি আছে গর্তটা সম্পূর্ণ ভরে উঁচু করে তারপরে আপনি জাস্ট আমি দেখানোর জন্য প্রক্রিয়াটা কীভাবে দেখানোর জন্য এই যে পানি আছে না, এই পানিটা আপনি এই গর্তের ভেতরে পানি দিয়ে ভিজা রাখবেন, সুন্দর করে ভিজায় রাখবেন।
10 থেকে 12 দিন পর, 10 থেকে, আপনি ভালো করে মনোযোগ সহকারে শুনবেন দর্শক বন্ধুরা, 10 থেকে 12 দিন পর আপনি এই জায়গাটায় আপনি গাছ লাগাবেন। সে আপনি আম গাছ লাগান, কাঁঠাল গাছ লাগান, ওষুধি গাছ লাগান বা কাঠ জাতীয় গাছ লাগান, কলা গাছ লাগান, যেটা আপনার পছন্দ হয় সেই গাছটা আপনি লাগালে সুন্দরভাবে এই যে খাদ্যটা আপনি মাটির সাথে মিশাই দিলেন, এই খাদ্য আহরণ করে আস্তে আস্তে এই গাছ বড় হবে, সুস্থ সবলভাবে মোটা তাজা হবে এবং ভালো ফলন হবে। আপনি একটা গাছ কেন লাগাবেন? গাছটা লাগাবেন এই কারণেই যে একটা গাছ লাগালে ফলজ গাছ যে গাছে আপনি লাগান, পশু পাখি মানুষরা সবাই আহরণ করবে এবং যে সওয়াবটা পাবেন, এই সওয়াবটা আপনি জীবিত অবস্থাও পাবেন, আবার মারা গেলে সেই সওয়াবটা আপনি কবরেও পাবেন, আখেরাতেও লাভ করতে পারবেন, দুনিয়াতেও লাভ করতে পারবেন। গাছ লাগানো সে ফল এটা সাদকা হিসেবে গণ্য হয় এবং সবসময় এর সওয়াব আপনি পাইতে থাকবেন। তা আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই যে প্রক্রিয়া আপনাদেরকে আমি দেখালাম, এই প্রক্রিয়ার মাধ্যমে যদি আপনি একটা গাছ রোপণ করেন, অবশ্যই সেই গাছটা সুস্থ সবল এবং সুন্দর হবে এবং ফলও খুব ভালো দেবে। তা আশা করি আপনারা জিনিসগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এইভাবে আপনারা চেষ্টা করবেন একটি গাছ লাগানোর। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।